কুরআন নিয়ে কথা বলতে গেলে এক বেদুইনের গল্প মনে পড়ে যায়। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ২২-২৩ নং আয়াতে শপথ করে বলেছিলেন, আর আকাশে রয়েছে তোমাদের রিজিক এবং যা তোমাদের ওয়াদা করা হয়েছে। অতএব আকাশ ও পৃথিবীর প্রতিপালকের শপথ, এটা নিশ্চিত সত্য, যেমন তোমাদের কথা বলা নিশ্চিত। এক বেদুইন এই শপথ শুনে হতবাক হয়ে গিয়েছিলেন। তীব্র বিস্ময়ে তিনি চিৎকার করে বলেছিলেন, কারা সেই নির্বোধ যারা আল্লাহর ওয়াদাকে অবিশ্বাস করেছিল? কারা আল্লাহকে এতটা রাগিয়ে দিয়েছে যে আল্লাহ নিজের নামের শপথ করেছেন? এই তীব্র বিস্ময়ে, এই আয়াতের ওজনে, সেই আয়াত পড়তে পড়তেই মহান এই মানুষটি ইন্তিকাল করেছিলেন। সুবহানাল্লাহ। ভাবতে পারেন কুরআন কতটা প্রভাবশালী? এই মানুষটি কুরআনকে বুঝতে পেরেছিলেন বলেই এভাবে হতবাক হয়ে গিয়েছিলেন। আমরাও কি সেভাবে বুঝতে পারি কুরআনকে? তবে আফসোসের কিছু নেই। মাওলানা মিজানুর রহমান আজহারি কুরআন নিয়ে অসাধারণ একটা কাজ নিয়ে আসছেন শিগগিরই ইনশাল্লাহ। এক নজরে কুরআন নামেই অসাধারণ কাজটাতে এত চমৎকার সব ফিচার আছে যে কুরআন বুঝতে এগুলো এক একটা অনেক মূল্যবান ভূমিকা রাখবে ইনশাল্লাহ। এই বইয়ে এক একটা সূরাকে তুলে ধরতে তিনি এনেছেন অনেকগুলো পয়েন্ট। সূরা নাজিলের স্থান ও বিন্যাস অনুযায়ী এর সিরিয়াল, তথ্যকণিকা ও নামকরণের রহস্য আমাদেরকে একটা সূরার সাথে প্রাথমিক পরিচয়ের কাজটা করে দেবে। এরপর মেজর থিম, শুরু শেষ সম্পর্ক ও অন্য সূরার সঙ্গে সম্পর্ক অংশগুলো সূরার বিষয়বস্তু এবং সমগ্র কুরআনের সাথে একটা সূরার কানেক্টিভিটি তুলে ধরেছে। এতে করে আপনি কুরআন পড়ার সময় বিচ্ছিন্নতা বা ভাষা ভাষা বোঝ নিয়ে নয়, বরং একটা কংক্রিট আইডিয়া নিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। শানে নুজুল আপনাকে প্রেক্ষাপট জানিয়ে দেবে। আপনি জেনে যাবেন এই সূরা নাজিলের প্রাসঙ্গিকতা কী ছিল। হয়তো এতে পেয়ে যাবেন আপনার নিজের কোনো পরিস্থিতির উল্লেখ। তখন সেই সূরার আলোচনা আপনার জন্য হয়ে উঠবে আরও বেশি প্রাসঙ্গিক। ফজিলত অংশের পাঠ আপনাকে ফুয়েল যোগাবে কুরআনের তেলাওয়াতে। সেগমেন্ট পার্টটি আপনাকে দেবে পঠিত সূরার ব্যাপারে সংক্ষেপে আগাগোড়া একটা ধারণা। আপনি তখন একটা মাইন্ডসেট নিয়ে কোরআন পড়তে পারবেন, শূন্য মাথা নিয়ে নয়। গতিপথ অংশটি সূরার আলোচনার কোর পার্টে ঢুকে পড়তে দারুণভাবে সাহায্য করবে আপনাকে। প্রেজেন্টেশন স্টাইলের জন্য আপনি খুব সহজেই আলোচনা বুঝে পড়া চালিয়ে যেতে পারবেন। তখন আপনার তেলাওয়াতের স্বাদই বদলে যাবে পুরোপুরি। ওভারভিউ পার্টটা সূরার সারাংশ আত্মস্থে চমৎকার একটি অপশন হিসেবে কাজ করবে আপনার জন্য। কজ অ্যান্ড ইফেক্ট, তাদাব্বুর আর কেস স্টাডি, এই তিনটা অংশ আপনার চিন্তা আর কর্মপন্থাকে দারুণভাবে প্রভাবিত করবে। মুমিনের কাজ হবে চিন্তাশীলতার সাথে। সেই চিন্তাশীলতাকে তখন কুরআন প্রভাবিত করবে। কুরআনের তাদাব্বুরের রস এতে সিঞ্চিত হবে এবং কুরআনের লেন্সে তখন সব কিছুকে দেখতে আপনি অভ্যস্ত হতে থাকবেন।
আর কিছু শব্দ জানতেই হয় অংশটি আপনাকে দেবে কুরআনের অনন্য ভাষাগত সৌন্দর্যের এক অসাধারণ স্বাদ। কুরআনের প্রতি আকর্ষণ ও তৃষ্ণাকে বহুগুণে বাড়িয়ে দিতে যেটা ভূমিকা রাখবে অনেকখানি। এই এত এত ফিচারের সমন্বয়ে একটা সূরা যখন আপনি পড়বেন, তখন নিশ্চিতভাবেই আপনার সেই অভিজ্ঞতা অতীতের আর কোনো অভিজ্ঞতার সাথেই ম্যাচ করবে না, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। আমরা তাই এই বইটার অপেক্ষায় আছি। আপনারাও আছেন তো?